শয়তানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সুরা আল নিসা। হে মনুষ্য সমাজ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে একটি মাত্র ব্যক্তি হতে পয়দা করেছেন এবং তা হতে তার জোড়া সৃষ্টি করেছেন। অতঃপর সেই দুইজন হতে বহু নরনারী ছড়িয়ে দিয়েছেন এবং তোমরা আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা পরস্পর পরস্পরের নিকট হক চেয়ে থাকো এবং সতর্ক থাকো জ্ঞাতিবন্ধন সম্পর্কে। নিশ্চয়ই আল্লাহ নিশ্চয় আল্লাহ তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। এবং এতিমদেরকে তাদের ধন সম্পদ প্রদান করো এবং ভালো ভালোর সাথে মন্দের বদল করো না এবং তাদের মাল নিজেদের মালের সঙ্গে মিশিয়ে গ্রাস করো না, নিশ্চয় এটা মহাপাপ। যদি তোমরা আশঙ্কা করো যে নারী ইয়া যে নারী এতিমের প্রতি সুবিচার করতে পারবে না, তবে নারীদের মধ্যে হতে নিজেদের পছন্দ মতো দুই দুই, তিন তিন, চার চার জনকে বিবাহ করো। কিন্তু যদি তোমরা আশঙ্কা করো যে তোমরা সুবিচার করতে পারবে না, তাহলে একজন কিংবা তোমাদের অধীনস্থ দাসীকে দাসী দাসীকে এটাই হবে অবিচার না করার কাছাকাছি। নারীদেরকে তাদের মোহর পূরণ করে দিতে হবে। অতঃপর তারা যদি সন্তোষের সন্তুষ্টের সঙ্গে থাকে, তোমাদের জন্য কিছু ছেড়ে দেয়, তবে তা তৃপ্তির সঙ্গে ভোগ করো। এবং তোমরা অল্প বৃদ্ধি বুদ্ধিসম্পন্নদের নিজেদের মাল প্রদান করো না, যারা আল্লাহ তোমাদের জীবনে প্রতিষ্ঠিত থাকার উপকরণ করেছেন এবং সে মাল হতে তাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা করবে এবং তাদের সঙ্গে ন্যায় ন্যায়পরায়ণ কথা বলবে। এতিমদেরকে পরোক্ষ করো যে পর্যন্ত না তারা বিবাহযোগ্য হয়। যদি তাদের মধ্যে বিচারবোধ লক্ষ্য করো, তবে তাদেরকে তাদের মাল ফিরিয়ে দেবে। তাদের বয়স প্রাপ্তির ভয়ে অপব্যয় করে এবং তাড়াতাড়ি করে তাদের মাল খেয়ে ফেলো না। আর যে অভাবমুক্ত সে যেন নিবৃত্ত থাকে এবং যে অভাবগ্রস্ত সে ন্যায়সঙ্গতভাবে ভোগ করবে। এবং যখন তাদের মাল তাদেরকে সমর্পণ করবে, তাদের সামনে সাক্ষী রাখবে। হিসাব গ্রহণে আল্লাহই যথেষ্ট। মাতা পিতা এবং আত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে পুরুষদের অংশ রয়েছে। আর মাতা পিতা এবং আত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে নারীদেরকেও অংশ আছে, তা অল্পই হোক।
আর বেশি হোক। এবং নির্ধারিত অংশ সম্পত্তি বন্টনকালে স্বজন, এতিম এবং মিসকিন উপস্থিত থাকলে তাদেরকেও কিছু দিয়ে দিবে। তাদের সঙ্গে ন্যায় ন্যায়রক ন্যায়ানুগ কথা বলবে, তারা যেন ভয় করে যে অসহায় সন্তান পিছনে ছেড়ে গেলে তারা তাদের জন্য চিন্তিত হতো। সুতরাং তারা যেন আল্লাহকে ভয় করে এবং সঙ্গত কথা বলে। যারা এতিমের মাল অন্যায়ভাবে গ্রাস করে তারা তো নিজেদের পেটে কেবল অগ্নিই ভক্ষণ করে, তারা শীঘ্রই জ্বলন্ত আগুনে জ্বলবে। আল্লাহ তোমাদেরকে তোমার সন্তান ও সন্তানের অংশ সম্পর্কে নির্দেশ দিয়েছেন। পুরুষ দুই নারীর অংশের সমান পাবে। তবে সন্তান সন্ততি যদি শুধু দুজন নারীর অধিক হয় তাহলে তারা রেখে যাওয়া সম্পত্তির তিন ভাগের দু ভাগ পাবে। আর কেবল একটি কন্যা থাকলে সে অর্ধেক অর্ধেক পাবে এবং তার পিতামাতা উভয়ে প্রত্যেক রেখে গেলে রেখে যাওয়া সম্পত্তির ছয় ভাগের এক ভাগ পাবে যদি তার সন্তান থাকে। আর যদি তার সন্তান না থাকে এবং তার ওয়ারিশ মাতা পিতা মাতা পিতা সে অবস্থায় তার মাতার জন্য এক তৃতীয়াংশ, কিন্তু তার ভাই বোন থাকলে তার মাতা পাবে ছয় ভাগের এক ভাগ। ওইসব বন্টন হবে তার কৃত ওয়ারিশদের অথবা ঋণ পরিশোধের পর। তোমরা জানো না তোমাদের পিতা এবং সন্তানের মধ্যে কে তোমাদের পক্ষে উপকারের দিক দিয়ে অধিকতর নিকটবর্তী। এই বন্টন আল্লাহর পক্ষ হতে নির্ধারিত করে দেওয়া হয়েছে। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাশীল। তোমাদের স্ত্রীদের রেখে যাওয়া সম্পত্তির অর্ধেক তোমাদের জন্য যদি তাদের কোনো সন্তান না থাকে। আর যদি সন্তান থাকে তবে তোমাদের জন্য তাদের রেখে যাওয়া সম্পত্তির এক চতুর্থাংশ তাদের কৃত ওয়ারিশদের কিংবা ঋণ পরিশোধের পর, এবং তারা তোমাদের রেখে যাওয়া সম্পত্তির অংশ পাবে যদি তোমাদের কোনো সন্তান না থাকে। আর তোমাদের সন্তান থাকলে তাদের জন্য তোমাদের সম্পত্তির আট ভাগের এক ভাগ তোমাদের কৃত ওয়ারিশ ওয়ারিশিত কিংবা ঋণ পরিশোধের পর। যদি পিতা মাতাহীন সন্তানহীন কোনো পুরুষ বা নারীর শুধু একটি ভাই বা একটি ভগ্নী থাকে তবেই প্রত্যেকের জন্য ছয় ভাগের এক ভাগ। যদি তারা তার চেয়ে অধিক হয় তবে সকলেই তৃতীয়াংশ শরিক হবে এবং কৃত ওয়ারিশরত কিংবা ঋণ পরিশোধের পর যদি কারো জন্য ক্ষতিকর না হয়। এ হলো আল্লাহর বিধান। আল্লাহ সর্বজ্ঞ সহনশীল। এবং আল্লাহর নির্ধারিত সীমা এবং যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে আল্লাহ তাকে জান্নাতে দাখিল করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।